আসসালামু আলাইকুম। কোঠার জায়গায় কোঠা রয়ে গেল, শুধু ঝরে পড়লো 2000 উপরে মেধাবী মেধাবী ছাত্ররা। সম্প্রতি আজকে যে ঘটনাটা ঘটছে সেটা হলো, মেডিকেলের ভর্তি হওয়ার রিপোর্ট আসছে, সেখানে 73-74 পেয়েও মেডিকেলে চান্স পাইল না, অথচ মাত্র 42-43 পেয়েও মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা মেডিকেলে চান্স পেয়ে গেল। এর দ্বারাই ক্ষতি হবে শুধু জনগণের, দেশের মানুষের ক্ষতি হবে। কারণ এই 42-43 পাওয়া সন্তানগুলা আসলেই তারা মেধাবী নয়। আর এরা যখন মানুষকে চিকিৎসা করবে, বেশিরভাগ ক্ষেত্রে ভুল হবে। ভুল হবে মানে অতীতে যারা এই চিকিৎসা করতেছে, অলরেডি অনেক অনেক হাসপাতালে অসুস্থ হয়ে গেছে, অনেকেই মারা গেছে ভুল চিকিৎসায়, ভুলভাল চিকিৎসায়। কিছুদিন আগে সুন্নাতে খতনা পর্যন্ত, সুন্নাতে খতনা করে মানুষ মারা গেছে। তে মারা যাওয়াটা মানে যেটা ন্যাচারালি যেটা মারা যাবে সেটা এক কথা, আর যেটা মানে ভুল ক্রমে ডাক্তারের ভুলে এক কানে এক চোখে অপারেশন আর এক চোখে অপারেশন করে চোখ নষ্ট করে দেয়, তারপরে সুন্নতে খতনা করে মানুষ হত্যা করে, এগুলা মূলত দায় আমাদের প্রশাসনের, আমাদের দেশের সরকারের। কারণ তারা যদি এগুলা যদি কভারেজ না করে, এই আগের এই নাতি নাতনিরা মুক্তিযোদ্ধার কোঠায় তারা যদি ডাক্তার হয় বা ইঞ্জিনিয়ার হয়, তাদের যারা ভালো কোনো কিছু আশা করাটাই বোকামি। এখন দেখতে হবে মেধায় কারা আছে, মেধাবীদের চান্স দিয়ে দেশকে এগিয়ে নেওয়া যেতে হবে। আমাদের দেশ এখনো অন্য দেশের থেকে, আমি আগে বলছিলাম যে 100-200 বছর পিছিয়ে আছে। আর আমরা যদি এই নাতি নাতনিদের টানতে থাকি, তাহলে আগামীতে আরো 100-150 বছর আমাদের গোলামিতে পরিণত হতে হবে। আমরা কখনো আগাতে পারবো না যদি আমরা মেধাকে প্রাধান্য না দেই। অবশ্যই আমাদের মেধাকে প্রাধান্য দিতে হবে। তবে অবশ্যই আমরা মুক্তিযোদ্ধাদেরকেও সম্মান করি, কিন্তু সম্মান করি বলে এই না যে আমাদের বাচ্চা কাচ্চাদেরকে তাদের কাছে চিকিৎসা করতে দিয়ে হত্যা করব। হত্যা করার অধিকার তাদের নাই কে। যদি যে ব্যক্তি অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করলো, সে যেন পুরো জাতিকে হত্যা করলো। তাহলে যারা এই কোটাতে যদি একটা কোনো সাধারণ মানুষকে চিকিৎসার নামে যদি হত্যা করে, তাহলে অবশ্যই পুরো জাতিকে হত্যা সমতুল্য। সুতরাং আপনারা শুধু শুধু নেন, একজন কোথায় গলায় জুতা পরছে, তিনি এসে বলল যে একজন মুক্তিযোদ্ধাকে গলায় জুতার মালা দেওয়া মানে পুরো মুক্তিযোদ্ধা, পুরো দেশের মুক্তিযোদ্ধাদেরকে জুতা গলা মালা দেওয়া, এটা নিতান্ত ভুল। যে অপরাধ করবে তার শাস্তি হওয়া দরকার।
আমরা চাই না, আগামীর প্রজন্ম চায় না যে অপঘাতে মানুষ মরুক। আমরা যদি দেখি যে বাংলাদেশের অপঘাতে মৃত্যুর হিস্ট্রি, আমার মনে হয় ফিলিস্তিন, তারপরে আরো বিভিন্ন দেশের যে নির্যাতিত মুসলিম আছে, বা আফগানিস্তানের যুদ্ধেতে ওই পরিমাণ লোক মারা যায় নাই বিগত 15-20 বছরে যে পরিমাণ লোক অপঘাতে মৃত্যু হয়েছে। তো আমরা তো শুধু শুধু বলি যে সেভ ফিলিস্তিন, সেভ ফ্রি ফিলিস্তিন, বা ফিলিস্তিনিদের সাহায্য করতে হবে। আমরা তো এখন দেখতেছি আমাদের নিজেদের দেশটাই আক্রান্ত। আমাদের নিজেদের দেশে ফিলিস্তিন থেকে বেশি মানুষ মারা যায় প্রতিদিন। এই খুন করে, এই যে অপহরণ করে হত্যা করে, এই ঘটনাগুলোর সুযোগ পায় কেন জানেন? এই ঘটনাগুলোর সুযোগ পায় আমাদের আইন প্রশাসন দুর্বল, টাকা দিয়ে সবকিছু পার করা যায়, যার কারণে অন্যায়কারীরা অন্যায় করতে সাহস পায়। করুক না একটা দুটা বিচার সঠিক, দেখি কার সাহস অন্যায় করে পার পাওয়া। তবে আমি মনে করি যে দিন ঘুরবেই, জাতি একদিন বুঝবে। তবে যখন বুঝবে তখন হয়তো আমরা থাকবো না, আবার এভাবেই দেশটা আরো পিছা যাইব। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।